প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী বিমানের যান্ত্রিক ত্রুটি ও তুর্কমেনিস্তানের আশখাবাদ বিমানবন্দরে জরুরি অবতরণের ঘটনা তদন্তে দুটি কমিটি গঠন করা হয়েছে। আজ সচিবালয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন সাংবাদিকদের এ তথ্য জানান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রধান কারিগরি কর্মকর্তা ক্যাপ্টেন ফজল মাহমুদ চৌধুরীর নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে প্রধানমন্ত্রী কার্যালয় ও বিমানের প্রতিনিধি রয়েছেন। অপর কমিটি করা হয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব স্বপন কুমার সরকারের নেতৃত্বে। এদিকে বিমানের ভিআইপি ফ্লাইট পরিচালনার শাখার প্রধানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
রিপোর্ট এসছে সেই সময় যে প্রেশার কমে যাচ্ছিল, তেলের প্রেশার, ইঞ্জিনে ফুয়েল প্রেশার কমে গেলে এটা নিয়ারেস্ট যে এয়ারপোর্ট আছে সেখানে ল্যান্ড করতে হয়। সেই হিসেবে তুর্কমেনিস্তানের আশকাবাদে ল্যান্ড করেছিল প্লেন এবং সেখানেই আমাদের ইঞ্জিনিয়াররা এটাকে সারিয়ে তার চার ঘন্টা পরে, হ্যাঁ চার ঘন্টা পরে আবার ফ্লাই করেছে এবং প্রধানমন্ত্রী সেই ফ্লাইটই রাত্রি এগারোটা পাঁচই বুদাপেস্টে সেফলি পৌঁছেন। তো গতকাল পর্যন্ত আমাদের কনসার্ন ছিল মূলত যে প্রধানমন্ত্রী সেফলি পৌঁছেন কিনা। তো এখন যেটা হয়েছে, ইতিমধ্যে বিমানের তরফ থেকে একজন চিফ টেকনিক্যাল অফিসারকে দিয়ে, একজনকে দিয়ে অলরেডি পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর মন্ত্রণালয় থেকেও আমরা তদন্ত কমিটি আমরা অলরেডি সিদ্ধান্ত হয়েছে একজন অ্যাডিশনাল নেতৃত্বে। তো অর্ডারটা এখন তো হয়নি, অর্ডারটা হয়ে যাবে, সেক্রেটারি অন্য মিটিংয়ে আছে, অর্ডারটা এখনই হয়ে যাবে। এবং আজকে সংসদীয় কমিটি তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠবে, সুতরাং তারা কি বলেন সেটা আমরা দেখবো আর কি। এখন ইঞ্জিনিয়ার ফিরে আসতেছে, তো ওরা ফিরে আসুক, আসলে পরে তারা বলবেন যে যে এখন দায়িত্বে ছিল সে হচ্ছে কি বলে ডাইরেক্টর বোধহয় ইঞ্জিনিয়ারিং বোধহয়, তার ব্যাপারে তাকে এই করা হচ্ছে। সেও তো ছিল ভিভিআইপি ফ্লাইটে।